তুলসী পাতা যখন আমরা গ্রহণ করব, খাবো, প্রসাদ এলো আমরা দেয়া হচ্ছে, এটাকে চিবিয়ে খাবো নাকি গিলে খেতে হবে?
হ্যাঁ, তর্ক।
কিছু লোক তো বলতে শুরু করেছে চিবাতে নেই আর গিলে খেতে হয়। আর আমার কথা হচ্ছে কখনো গিলে খাবেন না, কারণ আরও সেটা ক্ষতি। চিবিয়ে যদি চিবাতে যদি না পারেন বরং শিলনোড়াতে তাহলে বেটে নিয়ে নেন। এটা আমরা কি তুলসীর প্রসাদ কিভাবে খেতে হয়, তো সেটা আমাদেরকে যাতে শরীরে ওটা মিশে, তো গিলে দিলে এটা কোথায় যাবে? বরং তো বাচ্চারা যদি কেউ যদি গিলে ফেলে সে তো আরও কোথায় আটকে যাবে তা ঠিক নেই। সেই জন্য তুলসী পাতা অবশ্যই চিবিয়ে খাবেন, কারণ তুলসীর প্রসাদ এইভাবে খেতে হয়, তুলসী প্রসাদ। কিন্তু এইগুলো সব মন গড়া কথা, গিলে খাবেন। গিলে কেউ খায়? কোনো কোনো পাড়ায় আমি দেখেছি এখন তো সব বৈদ্যুতিক লাইন যাচ্ছে, লাইট, সবার ঘরে তুলসী আছে। আমি একটা জায়গায় গিয়েছিলাম, প্রত্যেকে রাস্তা দিয়ে যাচ্ছে সব তুলসী ছায়া মেরে মেরে প্রত্যেকে, মানে এমনভাবে লাইট সিস্টেম থাকবে বা ঘর মানে তুলসী থাকবে যাতে তুলসীর ছায়া না মারানো হয়, তুলসীকে সম্মান দিতে হয়। আবার প্রত্যেকের ঘরের সামনে জুতো রাখে, যেখানে কোথায় না তুলসী গাছ যেখানে হয়ে গেছে অনেক, সেটা একটা অপরাধ। তা তুলসী শ্রদ্ধা ভক্তি কিছু নেই, অথচ গাছে অনেক তুলসী সেখানে লাগিয়েছে বা হয়ে গেছে। সেই জন্য জুতোগুলো থাকবে না, বা কাপড় এমন কিছু শুকাচ্ছে সে বাসে কাপড়ের জল তুলসীর গায়ে পড়ছে, ওইগুলো থেকে সাবধান থাকতে হবে। এগুলো একটা মানে তুলসীর কৃপা পেতে হলে যে ভক্তিটা যেইটা দরকার সেইগুলো আমাদের করতে হবে, যে তুলসীকে ডিস্টার্ব করা যাবে না। জুতো রেখে দিলাম, ময়লা এমনভাবে ছাদ থেকে ফেললাম সে তুলসী বাগানে গিয়ে পড়লো, ওগুলো হবে না। কাপড় শুকালাম, কাপড়ের জল পড়লো তুলসী গায়ে, ওইরকমভাবে তুলসী বাগানের উপরে যেন তার না থাকে, কাপড় শুকানোর সিস্টেম না থাকে।
বাহ! তো আজকে আমরা তুলসী দেবীর অনেক অনেক কথা শুনলাম। তাহলে কালকে থেকেই সকলে তুলসী দেবীকে জলদান শুরু করুন প্রতিদিন, এবং তুলসী দেবীর পরিক্রমা করা, তুলসী দেবীর কাছে প্রার্থনা করা, বিশেষ করে আমাদের পরম পূজনীয় গুরু মহারাজ উনিও বলেছেন তুলসী পরিক্রমা করতে প্রতিদিন, এবং সেটা আমরা সেই বিশেষ ফল লাভ করতে পারি।
আমরা দুদিক থেকে, জাগতিক দিক থেকেও লাভবান হব, পারমার্থিক দিক থেকে।
তুলসীর ঘ্রাণ, তুলসীর উপস্থিতি, যেটা বললাম অক্সিজেন সাপ্লাই দেয়। এখানে একটা শ্লোক লিখেছেন, তুলসী পত্র তয়ঞ্চ মৃত্যুকালে যো ভাবেত সমুচ্যতে সর্ব পাপাদ বিষ্ণু লোকং সগচ্ছতি। তুলসী পত্র মিশ্রিত জল মৃত্যুকালে পান করলে সমস্ত পাপ দূর হয়ে বিষ্ণু লোকে গমন করেন।
হরি বল।
এই চরণামৃততে তুলসী দেওয়া থাকে, সেটাই
যিনি ভক্তি সহকারে নিত্য তুলসী মিশ্রিত জল পান করে সে গঙ্গা স্নান ফল লাভ করে এবং সে জীবন মুক্ত। তুলসী দেহে ধারণ করে তুলসী তীর্থে যদি কেউ প্রাণ ত্যাগ করে সরাসরি বিষ্ণু লোকে যাবে। কত কথা আছে তুলসী, তুলসী মহিমামৃত বই যেখানে পড়ে পড়ে শোনাচ্ছিল। উভয় দিকে জাগতিক লাভ, কোনো ক্ষতি নেই, এবং পারমার্থিক লাভ তো রয়েছে।
কোনো ক্ষতি নেই,
আপনার মৃত্যুর পরে ভগবত ধামে তুলসী দেবী আপনাকে প্রবেশ করার অনুমতি দেবেন।
হরি হরি বল।
হরি বল।
তুলসীর হার যে না পরে যে ছাড়, জমালয়ে বাস তার। তাহলে আমরা জমালয়ে যেন না থাকি, তুলসীর হার পরিধান করে আমাদের এই দেহটাকে ভগবানের স্থান করে পরিণত করি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, তুলসী দেবীর সেবা করতে থাকুন। তুলসী মহারানী কি জয়। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণা
হরে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণা
কৃষ্ণ হরে
হরে হরে,
হরে হরে, হরে
হরে, হরে রাম।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম হরে রাম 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 হরে হরে।